সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যিশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে যে বিষয়টি আমি উপস্থাপন করতে চাচ্ছি সেটি হলো মোশির বোন মরিয়মকে নিয়ে যে ঘটনা গণনা পুস্তকের 12 অধ্যায় উল্লেখ করা হয়েছে সেই বিষয়টি। এ সময় ইসরায়েল জাতি প্রান্তরে অর্থাৎ সিনয় প্রান্তরে বাস করছে। তো এখানে মোশির দ্বিতীয় স্ত্রীর বিষয় ঘটনাটি তাকে কেন্দ্র করে। তো মোশির এই দ্বিতীয় স্ত্রীকে উল্লেখ করা হয়েছে, তিনি কুশীয় একজন স্ত্রীলোক, কুশীয় বলতে ইথিওপিয়ান। তো তাকে মোশি পরবর্তীতে বিবাহ করেছিলেন। তার প্রথম স্ত্রী ছিল, তার নাম শিবপুরা, তিনি মিদিয়নীয় এক যাজকের কন্যা ছিলেন। কিন্তু মোশি পরে আবার কুশীয় এক স্ত্রীলোককে বিবাহ করেন এবং তাকে নিয়ে এই সময় মোশির বোন মরিয়ম এবং তার ভাই হারুন তারা তার বিষয় নিয়ে মোশিকে কষ্ট দিয়েছিল, হয়তো অনেক বিরূপ মন্তব্য করেছিল বা কথা বলেছিল, যে কারণে আসলে ঈশ্বর এদের উপরে অসন্তুষ্ট হয়েছিলেন। তো তারা যখন তার স্ত্রীকে নিয়ে মোশিকে নানা কথা বলছিল, তখন ঈশ্বর তাদেরকে আদেশ করলেন, অর্থাৎ মরিয়ম এবং হারুনকে আদেশ করলেন যেন তারা বাইরে আসে এবং ঈশ্বর তিনি মরিয়মকে আঘাত করতে চাইলেন। আর মোশি ঈশ্বরকে বললেন যেন সেটি তিনি না করেন, কিন্তু ঈশ্বর বললেন যে কোনো পিতা যদি তার কন্যাকে থুতু দেয় তাহলে সে কি লজ্জিত হবে না, সে কি বাইরে থাকবে না? তো পরে ঈশ্বর মরিয়মকে আঘাত করলেন এবং সেটি ছিল কুষ্ঠরোগ দ্বারা আঘাত। এবং মরিয়মকে আদেশ করা হলো যেন সে বাইরে গিয়ে এক সপ্তাহ কাটায়, মানে বাইরে কোনো এক জায়গায় আলাদাভাবে এক সপ্তাহ সে থাকবে, তারপরে সে কুষ্ঠরোগ চলে গেলে তারপরে আবার সে সেই তাম্বুতে ফিরে আসবে।
তো সেইভাবেই ঈশ্বর মরিয়মকে আঘাত করলেন এবং তাকে বাইরে আলাদা করে রাখা হলো, কোনো একটা ঘরে তাকে বন্দি করে রাখা হলো এবং তারপরে আবার তার সেই কুষ্ঠ ঈশ্বর দূর করে দেন এবং তারপরে আবার তারা যাত্রা শুরু করে এই সিনয় প্রান্তর থেকে। তো এখান থেকে যে বিষয়টি আমাদের শিক্ষণীয় সেটি হলো যেন আমরা আমাদের মুখ ব্যবহার করার ক্ষেত্রে যেন সতর্ক হই, সাবধান থাকি। বিশেষত ঈশ্বরের লোকদের বিষয়ে কোনো বাজে মন্তব্য করা সেটি আমাদের উপযুক্ত নয়। যে বিষয়ে সেটি প্রযোজ্য হবে, যে কারো বিষয়ে খারাপ কথা বলা উচিত না, বা অতিরিক্ত কথা, অপ্রয়োজনীয় কথা, শুধু ধারণার বশে কোনো কথা বলা ঠিক না। বিশেষত ঈশ্বরের লোকের বিষয়ে গীতসংহিতা 105-এর 15 পদে বলা হয়েছে, আমার অভিষিক্ত ব্যক্তিদিগকে স্পর্শ করিও না, আমার ভাববাদীগণের অপকার করিও না। তো সেই বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সেই সাথে আমাদের কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধান থাকতে হবে যেন আমরা অনুপযুক্ত কথা না বলি, অবান্তর কথা কিংবা অপ্রয়োজনীয় কথা না বলি। উপদেশক 5 অধ্যায় 2 পদে বলা হয়েছে, তুমি আপন মুখকে বেগে কথা কহিতে দিও না এবং ঈশ্বরের সাক্ষাতে কথা উচ্চারণ করিতে তোমার হৃদয় ত্বরান্বিত না হোক। তো সেজন্য আমরা যেন প্রভুর বাক্যের প্রতি মনোযোগী হই এবং এই পৃথিবীতে যে সমস্ত কথাবার্তা আমরা বলি বিভিন্ন সময়, সেই বিষয়ে আমাদের আরও অনেক বেশি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, যেন আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ না করি এবং ঈশ্বরের লোকদেরকে অহেতুক আক্রমণ না করি। এমনকি যদি তারা অন্যায়ও করে সেক্ষেত্রেও কথা বলার ক্ষেত্রে যেন আমরা সংযত হই। তার মানে এই না যে আমরা কোনো অন্যায় বিষয়ে কথা বলতে পারবো না, সেটি না, কিন্তু অপ্রয়োজনীয় কথা, বাড়তি কথা এটি আমরা না বলি। অন্যের দোষ দেখিয়ে দিতে গিয়ে আমি নিজে ঈশ্বরের কাছে অপরাধী না হই। তো এই বিষয়ে আমরা সতর্কতা অবলম্বন করব। প্রভু আমাদেরকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ সকলকে।